Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে প্রচণ্ড পরিমাণে ভালো লাগবে, কারণ আজ সকাল সকাল উঠেই দেখো তোমাদের দাদা ভাই আজকে আমাকে ম্যাগি করে খাওয়াবে, তো সেই কারণে ও রান্না করতে লেগে পড়েছে। আর আমিও তো আজকে খুশি খুশি আছি, কারণ আজ আমরা যাব হচ্ছে মায়াপুর। মানে আমরা চারজনে মিলে যাব, আমি, দিদি, দাদা আর তোমাদের দাদা ভাই। সেই কারণে আমার তো খুশি খুশি খুব হচ্ছে, মানে মনের মধ্যে একদম এক্সাইটমেন্ট। তারপরে হঠাৎ করেই বৃষ্টি নেমে যায়, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই থাকে। তো তখন তো টেনশানে পড়ে গিয়েছিলাম যে যা এতদিন পর মায়াপুর যাওয়ার প্ল্যানিং হলো, তারপরে কি আবার বৃষ্টির জন্য ক্যান্সেল হয়ে যাবে নাকি? যাই হোক, ঠাকুর টানিয়েছিল তাই যেতে পেরেছিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। আর এদিকে দেখো দুজনের কি একটা সিরিয়াস ডিসকাস চলছে, আর তারপরে এদের আর কি কাজ, কোনো কাজকর্ম নেই। আর একে তো বাবা ক্যামেরা অন করলেই নিজেকে সেলিব্রিটি মনে করে ফেলে, তো সেই কারণে কি আর বলবো। আর দেখো সেই তো লজ্জা পায়, সেই কারণে একে ধরে বেঁধে, আর একে পেলে যে আমরা কি করি তার কোনো ঠিক ঠিকানা থাকে না, মানে একদম নিরীহ গোবেচারা বলে না, যা পারি তাই করে দিই। তো এখানে তিন ভাইয়ে দেখো, এদের মানে একজনের যদিও বা জামা জুটেছে, আর দুজনের তো জামা নেই, শুধু প্যান্ট পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, এরাই ভালো আছে। আর আমরা তো শাড়ি সায়া ব্লাউজ সব কিছু পরে যেন বিরক্ত হয়ে যাচ্ছি গরমের মধ্যে। কিন্তু কি আর করার, মেয়ে হয়ে যখন জন্মেছি তখন যত কিছুই হোক না কেন মেয়েদেরকেই তো সেগুলো সহ্য করতে হবে। আর এই যে ভিডিওটা বানিয়েছি, হিট মেরে মেরে বানিয়েছি, মানে ওকে আমি বলছি, মানে আমার ক্যামেরার পিছনে ছিল দিদি, দিদিকে আমি বলছি যে দেখ দিদি কি সুন্দর গালগুলো চকচক করছে, আর ও তো মানে ব্লাশ খাচ্ছে, আর দিয়ে বলছে যে দেখলে হবে খরচা আছে। তো তখন আমি দিদিকে বললাম দেখ না, আর ওকে বারবার বলছি তাকাও না তাকাও না, দিদি দেখবে। তো মানে এইভাবে হিট মেরে মেরে ভিডিওটা বানিয়ে নিচ্ছে, সেটাও বুঝতেও পারিনি। তারপরে দেখো আমরা স্নান টান করে একদম রেডি হয়ে গেছি কি মায়াপুর যাব বলে। আর এদিকে দেখো দাদা পরেছে একটা নর্মাল ড্রেস, আর আমরা একটু বেশিই সেজে ফেলেছিলাম। তো দাদা বলছে কি ওদের নতুন বিয়ে আর আমাদের পুরনো হয়ে গেছে, সেই জন্য ওরা সাজুক। আর দাদা তো মানে এত পরিমাণে ইয়ার্কি করছিল সে কি বলবো। যদিও দাদার মুখটা দেখে মনে হয় কি অনেক রাগী রাগী, কিন্তু না, মোটেও মানুষটা রাগী নয়, অনেক ইয়ার্কি করে আর অনেক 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 মানে সাপোর্ট করে সব কিছুতে। তো যার কারণে আমি কিন্তু দাদার সামনে ভিডিও বানাতে একটুও দ্বিধাবোধ করি না, মানে ভয় ভয় লাগতো প্রথম প্রথম, কিন্তু এখন সেই কমফর্ট জোনটা দাদাই তৈরি করে দিয়েছে, বরং ভিডিও বানালে আরও উৎসাহ পাই। আর এই ভিডিওটা করে দিয়েছে দিদি, মানে আমরা গাড়ি করে যাচ্ছিলাম আর আমাদের পাশেই একজন চেনা পরিচিত ভাগনা সম্পর্কে হয়, সে যাচ্ছিল মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে। তো তারপরে বেরিয়ে তো পড়েছি, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম করছিল। কেন বলো তো, এই যে হালকা হালকা বৃষ্টি হয়ে গিয়েছিল না, তারপরে এত গরম করছিল সে মানে খুব কষ্ট হচ্ছিল। যেহেতু বুঝতেই পারছো, তো আমি তোমাদের দাদাভাইকে বলেছি যে এবারে তো ভালোভাবে আর কি ঘুরতে পারলাম না, গরমের জন্য কষ্ট পেয়েছি, শরীরটাও খারাপ খারাপ করছিল, তো একবার শীতকালে নিয়ে যাবে। তো তোমাদের দাদাভাই বলেছে আচ্ছা ঠিক আছে নিয়ে যাবে। আর এদিকে দেখো আমি কিন্তু ওদের ভিডিও করছি আর ও সমানে আমার ভিডিও করে যাচ্ছে। তো এইভাবেই আর কি মজা করে আনন্দ করে পুরো রাস্তাটা চলতে থাকলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো।
মায়াপুরে যারা যারা এসেছো ঘুরতে তারা তো জানোই যে মায়াপুরের মানে পরিবেশটা কতটা সুন্দর, কিন্তু যেহেতু বৃষ্টি হয়ে গিয়েছিল, চারিদিকে কাদা ছিল, আর আমরা মায়াপুরে গিয়ে রিলস বানাতে পারিনি, কারণ আমরা মায়াপুরে ঢোকার আগে চলে গিয়েছিলাম নবদ্বীপে। দিদির যেহেতু শাঁখাটা বলেছিলাম আগের ভ্লগে যে বেড়ে গেছে, কিন্তু সেদিনকে শাখারি বাড়িতে এসেছিলো বাট পছন্দ হয়নি, সেই কারণে এখন নবদ্বীপে যাব প্রথমে শাখা পড়তে দিদির, তো তারপরে আর কি মায়াপুরে এসে ঢুকবো। আর দেখতে পাচ্ছ মায়াপুর মন্দিরটা কিন্তু দেখা যাচ্ছিলো। আর এদিকে দেখো একটু আয়নাতে তোমাদের দাদাভাইকেও নিয়ে নিলাম। আর আমার তো যত কাছাকাছি চলে এসেছি মায়াপুরে, কি যে ভালো লাগছিল। আর এই যে মন্দিরগুলো দেখলে না মনে হয় যেন দাঁড়িয়ে দেখতেই থাকি। আর এই জায়গাটাতে একটা অন্য রকমই ফিলিংস আসছিল, মানে মনে হচ্ছিল আমরা যত যেন এগোচ্ছি মায়াপুর মন্দিরের দিকে, মন্দিরটা তত পিছিয়ে যাচ্ছে। আর নিজেদেরকে যেন কি মনে হচ্ছিল, মানে কত ছোট মনে হচ্ছিল, আর একটা পুরো সিনারি আঁকার মতো লাগছিল, আর দারুণ দারুণ লাগছিল। তো এই মন্দিরটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, এই মন্দিরটা কমপ্লিট হতে হতে হয়তো আরও অনেক টাইম লেগে যাবে। তো এখন দেখো হাঁটতে হাঁটতে শুরু করে দিয়েছি। আর এ তো ফৌজি মানুষ, তো এ তো হাঁটতে পারবেই। আর আমাদের তো শাড়ি জড়াচ্ছিল, মানে পায়ের মধ্যে আর কি জড়িয়ে যাচ্ছিল। তো দেখো এখন চলে এসেছি নৌকায়, মানে এটা হচ্ছে মায়াপুর ঘাট। এখন আমরা যাব নবদ্বীপে, ওই যে বললাম দিদি শাখা পড়বে, তো সেই কারণে। আর এইখানটা আমি গিয়ে দিদিকে বলছিলাম তুই একটু আমাদের ভিডিও করে দে, আমরা ওই টাইটানিকের মতো দুজনে হাত দুটোকে ছড়িয়ে দিই। তো এই বলতে বলতেই আর কি যে নৌকার মালিক সে বলছিল কি যে ওদিক থেকে সরে এসো, ওদিক থেকে সরে এসো, যার জন্য বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, এই একটা ছবি তুলে নিয়ে চলে এসেছি। আর এমনই পরিস্থিতি হয়ে গিয়েছিল বেরিয়ে কি ছবি আমরা তুলতেই পারিনি, মানে আমি, দিদি, দাদা চারজনে, তোমাদের দাদাভাই চারজনে মিলে যে একটা ছবি তুলবো, সেলফি তুলবো, সেটা আমরা করতেই পারিনি, আমাদের এমনই পরিস্থিতি হয়ে গিয়েছিল। তো মাঝে মধ্যে ওদের ওপরও রাগ হচ্ছিলো যে শুধু ছুটিয়ে ছুটিয়ে বেড়ালো, কোনো কিছু করারও সুযোগ দিল না, মানে একটু রিলস করার বা ছবি তোলার কিছুরই সুযোগ পাইনি। কিন্তু যদিও দোষটা ওদের ছিল না, কারণ টাইমটা আমাদের শাখা পড়তে গিয়ে অনেকটা চলে গিয়েছিল, যার কারণে আর কি সেভাবে সুযোগ হয়ে ওঠেনি। তো এরপরে যখন আসবো শীতকালে আসবো, প্লাস হাতে টাইম নিয়ে আসবো, মানে এক্সট্রা কোনো কাজ নিয়ে আসবো না, যাতে একটু ভালোভাবে ছবি তুলতে পারি, রিলস বানাতে পারি। তো এটা ইচ্ছে রয়েছে। আর দেখো গঙ্গাটা যখন পার হচ্ছি সেই মন্দিরটা কি অপরূপ দেখতে লাগছে বলো তো। তো শাখা পড়তে গিয়েই জানো তো এনার্জি ডাউন হয়ে গিয়েছিল। যাই হোক, তো দেখো চলে এসেছি এখন নবদ্বীপের আর কি ঘাটে চলে এসেছি। আর এদিকে দেখো দিদিকে আমি ডাকলাম, আর দিদি আবার দাদাকে দেখাচ্ছে যে ও ভিডিও করছে। মানে কি বলবো, এইভাবে দেখলেও ভালো লাগে যে সাপোর্ট করে, মানে ভিডিও বানানোটাকে সাপোর্ট করে, এটা ভালো লাগে। আর এই যে মন্দিরটা দেখছো না, এই মন্দিরে জানো তো দাদা আর দিদি দুজনে বাড়ি থেকে আর কি কাউকে কিছু না বলে চলে এসে বিয়ে করে নিয়েছিল। আর এই মন্দিরটা দেখে আমার খুব ভালো লাগছিল, আর ওদেরও অনেক স্মৃতি মনে পড়ছিল।
তো ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি
প্রার্থনা করি যেন ওরা সারাটা জীবন এইভাবে হাসি খুশি থাকে, আর যেন আমরাও এভাবে হাসি খুশি থাকতে পারি, আর আমরা চারজনে যেন সারাটা জীবন এরকমভাবেই একটা ভালো সম্পর্কের মধ্যে দিয়ে যেতে পারি।
যাই হোক
এখন দেখো আমরা দুজনে মন্দিরে উঠে পড়েছি, উঠে আর কি চলে গিয়েছিলাম একটুখানি ঘুরে চলে এসেছি। আর এদিকে দেখো দাদা তো সেই একদম নিখুঁত শাখাটাকে খুঁজে খুঁজে বার করছে নিজের মানে বউয়ের জন্য। আর এদিকে আমরা একটুখানি শুভদৃষ্টি করছিলাম। আর এই পাতাগুলো আর কি হচ্ছে কাঁসারের বা পিতলের এরকম কিছু একটা হবে। তো দিদি এগুলো আমাকে দিয়ে বললো কি তুই শুভদৃষ্টিটা কর। আর আমি এই পাতাগুলো যে হাতে নিয়েছি, তোমাদের দাদাভাই অমনি দোকানদারটার সামনে বলছে, মা তুমি ব্যাগে ভরে নিচ্ছ কেন, রেখে দাও রেখে দাও। মানে ও এরকমই করতে থাকে, পাগলাপনা করতে থাকে। আর হঠাৎ হঠাৎ করে চেঁচিয়ে চেঁচিয়ে উঠছিল রাস্তার মাঝখানে, লোকের মাঝখানে সবাই তাকাচ্ছিল। ও এরকমই পাগলাপনা করে। আর এখানে দেখো মানে হরিনাম হচ্ছিলো, আমি অরিজিনাল ভিডিওটা দিতে পারিনি, আমি তো জানি না কপিরাইট চলে আসবে কি না, সেই কারণে। তো তোমরা শুধুমাত্র আর কি ভিডিওটাই দেখো আর আমার ভয়েসটা শোনো। তো মায়াপুরের ভেতরে গিয়ে বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, কারণ কিছু কিছু জায়গা ছিল যেখানে আর কি ফোন অ্যালাউ নেই, ফোন জমা করে রেখে যেতে হবে। তো সেই কারণে না ভিডিও আমি সেইভাবে করতে পারিনি। আর এখন দেখো হেঁটে হেঁটে যাচ্ছি গোশালার দিকে, মানে সেখানে এত গরু ছিল কি বলবো, আর কিছু কিছু গরু ছিল তো মানে ভীষণ বড় বড়, আর শিংগুলো দেখলেই ভয় ভয় লাগে। আর যেই কাছে যাচ্ছি আমরা, তারা নিজেরাই গলা বাড়িয়ে দিচ্ছে। আর এই যে গরুগুলোকে দেখছো, এদের এক একটা করে নামও আছে নাকি তোমাদের দাদাভাই বলছিল, কিন্তু আমি ঠিক মানে জানি না কোনটা কার কি নাম। আর এদিকে দেখো আমি বলছিলাম যে ঘোষ আর গরু দুজনের সম্পর্কটা কিন্তু এরকমই হয়। আর তোমাদের দাদাভাই না গরুগুলোর গায়ে হাত বোলাচ্ছিল, আর ওরাও বেশ মজা পাচ্ছিল। আর শিংগুলো দেখছো একদম কত ভারী ভারী। আমি তো তাই ভাবছিলাম যে ওদের এই শিংগুলো ক্যারি করতে অনেক কষ্ট হয় নিশ্চয়ই, কিন্তু তবুও আর কি এদেরকে ভালোভাবেই যত্ন করে রেখে দেয়। কিন্তু কি বলতো, তবুও আমার মনে হয় যে এই গরুগুলোর যে মেনটেনেন্স খরচাটা দেখলাম একদিনে, আর গরু যা দেখলাম তাতে তাদের আর কি দাদাও বলছিল যে তাদের আর কি কম খরচা, মানে ওই যেটুকু খেতে দিতে হয় সেটুকু দেয়, মানে সেরকমভাবে আর কি মেনটেনেন্স হয় না। স্বাভাবিক একটা জায়গা অনেক গরু থাকলে যা হয় আর কি। আর এখানেও একটু সন্ধ্যা আরতি দেখার আগে তোমাদের দাদাভাই গেছে জুতো জমা, সরি মোবাইল আর জুতো জমা করার মানে ইয়ে করতে, লাইন দিতে। আর
কিন্তু ওই জুতো রাখতে, মোবাইল জমা করতে এতটা পরিমাণে লাইন পড়েছিল, তার উপর বৃষ্টি চলে এসেছিলো, যার কারণে সন্ধ্যা আরতি প্রায় শেষের মুখে আমরা ঢুকেছিলাম, ভালোভাবে দেখতেই পাইনি। আর মায়াপুর এসে যদি সন্ধ্যা আরতি না দেখতে পাই তাহলে আর কিছুই করার নেই, মানে কিছুই আর দেখা হলো না, এরকম একটা ভাব।
তো ভাবতেও পারিনি যে এত দূর এসে এত কাছে এসেও সন্ধ্যা আরতি দেখতে পারবো না। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। Thank you for watching, bye.